এই বাচ্চা মেয়েটি বা বাচ্চা মাটি যাই বলো না কেন, তোমরা যারা অনেকেই তো বাচ্চা বলো তাদের উদ্দেশ্যেই বলছি, সে কিন্তু যখন তখন যাকে তাকে মানে যা খুশি ব্লেম লাগিয়ে দিতে পারে নিজের স্বার্থের জন্য, নিজের ভালোর জন্য। তো হঠাৎ করে কাকে কি ব্লেম লাগালো সেটা তো অবশ্যই বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি আজকে যে ভিডিওটা শুরু করলো সেটা হচ্ছে দুপুরবেলা থেকে শুরু করলো। দুপুরবেলা মানে কি বলবো, খাওয়া দাওয়ার সময়ের কাছাকাছি সেই সময় থেকে শুরু করলো। আর কাল ভোরবেলা ঘুম ভেঙে গেছিলো, আমাদেরকে একদম মোবাইল দেখিয়ে প্রমাণ দিয়েছিল। আজ দুপুরবেলা থেকে শুরু করলো, কিন্তু দুপুরের টাইমটা বললো না, সে মাঝ দুপুর না একদম দুপুরে পড়লো, কিছুই বললো না। আর গতকালকে দেখছি তো মোবাইলে টাইম প্রমাণ দেখাচ্ছে, দেখো আমি ভোরবেলা উঠেছি। দুপুরবেলা পাঁচ মাথা একসঙ্গে হয়ে কিছু একটা পরিকল্পনা হচ্ছিল। আচ্ছা, ফ্রিতে কে মানে হাওয়া খায়, তাই না? ফ্রিতে কে হাওয়া খায়? ওরা মনে হচ্ছে ফ্রিতেই হাওয়া খায়, ফ্যানের হাওয়া। তো বললো ফ্রিতে খাচ্ছি, খাইতে মজা, ফ্যানের হাওয়া খাইতে মজা, এসির চাইতেও মজা। এসিতে তো তিনটে বছর ভীষণ ভালো অভ্যেস হয়ে গিয়েছিল, এসির চাইতেও মজা লাগে ফ্যানের তলায় থাকতে, ভালো। আর ওই ফ্যানটার না এমন ঘড়ঘড়ানি আওয়াজ, মানে কি বলবো, মানে ব্লগ করছে, সমস্ত রকম ত্রুটি নিয়েই ব্লগ করছে। দেখো যারা ব্লগ করে, ডেলি লাইফস্টাইল শেয়ার করে না, তাদের অনেক ত্রুটি ভিউয়ার্সদের কি বলবো কথা মাথায় রেখে একটু এড়িয়ে চলতে হয়। বাট ওকে এটাই ফ্যানের আওয়াজটা নিয়ে ওকে অনেক ভিউয়ার্স আমি দেখেছি কমেন্ট করেছে, বাট কোনো ব্যাপার না, তাতে যে ফ্যানের স্পিডটা একটু কমিয়ে দিলে আওয়াজটা একটু কম হবে, ওইসবের কোনো ব্যাপার নেই। যাই হোক, পাঁচ মাথা কোনো পরিকল্পনা করছে, হয়তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা নয়, কোনো একটা পরিকল্পনা করছে কিছু একটা। তো তারপরে ওদের বাড়িতে রান্না বান্না যথারীতি যেরকম হয়, সেই পুঁইশাক ঘ্যাট, পুঁইশাক ঘ্যাট হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে, নর্মালি যেরকম হয় আর কি। তো তারপরেই চলে গেল হচ্ছে বিকেলবেলা। বুনু কিছু করে দিবি, বুনুর কাছেই তো আবদার করবে, তাই না? বুনুর কাছে আবদার করা ছাড়া আর কি আছে? বুনু যে কার কাছে আবদার করবে, বুনুর আবদার রাখার মতো কেউ নেই। এই যে দাদার ইচ্ছে হয়েছে বিকেলবেলা কিছু একটা খেতে, বুনু হচ্ছে তোমার বানিয়ে টানিয়ে দিল আর কি। তো যে সে যা বানিয়ে দিল ওটা ডিমের চপ না আলুর চপ ওটাই বোঝা মুশকিল। মানে ডিমের চপে অল্প স্বল্প আলু পড়েছে না আলুর চপে তিনটে ডিম পড়েছে, এটা ভাবছিলাম যে এইভাবে আবার ডিমের চপ কে করে। তবু ঠিক আছে, যদি ডিমের পরিমাণটা বেশি হতো আলুর থেকে ঠিক ছিল। তো যাই হোক, বুনুর আবদার রাখার মতো কেউ নেই জীবনে, না এ কুলে আছে না ও কুলে আছে, অর্থাৎ না শ্বশুর কুলে আছে না পিতৃকুলে আছে, কিন্তু কেউ তো একজন আছে যার কথা ওর খুব বলতে ভালো লাগে। রাত দুপুরে আইসক্রিমের যে বোলটা সেটাকে নিয়ে ফটো তুলে কমিউনিটি পোস্টে শেয়ার করতে হয়, কিন্তু কে দিয়েছে সেটা শেয়ার করতে পারে না। ওর ছোট ছোট আশাগুলো, ছোট ছোট ভালোবাসাগুলো কে পূরণ করছে তার নামটা ও শেয়ার করতে পারে না। তো অনেক সতী, অনেক সতী সাধ্যীরা আছে যারা চোখে ঠুলি পরে ভিডিও দেখে, তারা বলেছে বাবা দিয়েছে, বাবা দিয়েছে, তোমার বাবা এসেছে তাই না? আজকের ভিডিওতে আইসক্রিম খাওয়া দেখলে কোথাও ওর বাপকে দেখতে পেলে? পাওনি। তো যাই হোক, তোমরা দেখেও দেখবে না, তোমরা জেনেও জানবে না, এটা তোমাদের কি বলবো অভ্যাস হয়ে গেছে।
আজকে ন দশ মাসে ওটা অভ্যাস হয়ে গেছে। তো বনুর বনুর কাছে খেতে চেয়েছে, বনু আর কি করবে, ডিম নিয়ে এসেছে। ওরা যখন যেটা খায় বা যখন যেটা করে, দেখলাম প্যাকেটে করে ডিম নিয়ে এসেছে, তখন সেটা নিয়ে আসে আর কি। সেই রাত এগারোটাই হোক চুল ছুটবে দোকানে। কেন বাবা এইরকম দিন আনা দিন খাওয়া ব্যাপার কেন বুঝতে পারি না, কারণ এতগুলো মানুষ, ঠিক আছে, তার মধ্যে বেশিরভাগ মানুষই রোজগেরে। দেখো বাড়ির মেয়ে ভালো টাকা রোজগার করছে, বাড়ির ছেলে সেও তো রোজগার করে, বাবা সেও রোজগার করে, এখন মা সেও তার চ্যানেল থেকে রোজগার করছে, তাহলে কেন এত হাহাবাতে বুঝতে পারি না। যখন যেটা খেতে ইচ্ছে করবে তখন দৌড়বো দোকানে। তো ডিমটাও দেখলাম প্যাকেটে করে নিয়ে এসছে কয়েকটা ডিম, তো সেখান থেকে তিনটে ডিম আলু নিয়ে সে যা রেসিপি হলো, বললো চলো তোমাদের সঙ্গে একটা রেসিপি ভিডিও শেয়ার করি, অনেক দিন তো রেসিপি করিনি আর রেসিপি শেয়ার করিনি, বাবা তোমার রেসিপি দেখবার জন্য আমরা বসে আছি সত্যি। হ্যাঁ অনেকে অবশ্য বলে তোমাদের বাড়িতে এত কিছু রান্না হয়, আমি এই কমেন্টটা একদিন দেখেছিলাম যে তোমাদের বাড়িতে এত কিছু রান্না হয় একটু রেসিপি শেয়ার করতে পারো না। যাই হোক, তাদের উদ্দেশ্যেই হয়তো বলেছে, আমাদের উদ্দেশ্যে নয়, কারণ ওই রকম রেসিপি অন্তত বেশিরভাগ মানুষের বাড়িতেই হয় না। তো ডিমের চপ রান্না করবার জন্য কতগুলো রাঁধুনি হেল্পার, বুঝতে পারছো, মানে হেল্পারই করবার জন্য সব লেগে পড়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে আমি পয়সা দেবো, আমি আমার রেসিপি তোমাদেরকে করে খাওয়াবো, ডিম আলু সব আমি নিয়ে আসবো, তারপরে তোমার আমি আবার গতরে খেটে করে দেবো না, দাদাকে দিয়ে বৌদিকে দিয়ে। অবশ্য নিজে কি করলো না, শুধু বসে বসে নিজে হচ্ছে গড়লো, ডিমের চপ হচ্ছে গড়লো, তা তাও দুজনকে সঙ্গে নিয়েছে। তো মানে ভাবতে অবাক লাগে, বাড়িতে একটা রান্নাবান্না কিছু হলে সবাইকে মিলে হাতে হাত লাগিয়ে করতে হয়, সামান্য একটা জিনিস। কিন্তু এটাকে অনেকে বলবে কি ফ্যামিলি বন্ডিং। না, এটা ফ্যামিলি বন্ডিং নয়, এটা একটা অন্য স্বার্থ কাজ করে। কারণ এই মহিলা অর্থাৎ এই বাচ্চা মেয়েটি অনেকের কাছে, সেই বাচ্চা মেয়েটি স্বার্থ ছাড়া কিন্তু কিছু বোঝে না। মানে নিজের স্বার্থে ঘা লাগলে যে একেবারে শুধু আত্মতুষ্টি যাকে বলে, একেবারে আত্মতুষ্টি, আত্মকেন্দ্রিক একটা মানুষ, যে নিজের স্বার্থ কখনোই সে ক্ষুণ্ণ করবে না। তো সেখানে হচ্ছে আমি টাকা দিচ্ছি, আমি খাওয়াচ্ছি, আমার রেসিপি শেয়ার করছি, চলো আমাকে হেল্প করতে হবে। ওই তো বলেই দিল, নিজে তো বলেই দিল, আমি কি বলবো, নিজে তো বলেই দিল, যেমন খেতে চেয়েছো নাও কাজ করে খাও। তো যাই হোক, ওদের ডিমের চপ হলো, সস দিয়ে খাওয়াও হলো। তো তারপরে রাতের খাওয়া দাওয়াও দেখালো, সেই পুঁইশাক ঘন্ট রুটি না সাথে বোঁদে আছে। তো সবাই মিলে খেতে বসেছে। তারপরে কি না ঘপাঘপ করে আইসক্রিম বের করে ঘপাঘপ করে এক বাটি আইসক্রিম খেয়ে নিল। তারপরে ভীষণ অ্যাটিটিউড নিয়ে বলতে বসলো যে আজকে তো ভিডিওটা সেরকম কিছু করিনি, দুপুর থেকেই শুরু করেছি, তুমি কোন দিন ভিডিও দাও বাবা, সকাল থেকে শুরু করলে দুপুরে এন্ড হয়ে যায়, আর দুপুর থেকে শুরু করলে মাঝখানে টপকে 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 আর রাত্রে ভিডিও শেষ হয়ে যায়, এই হচ্ছে তোমার ব্লগ। তো এই ব্লগ এই ব্লগ করেও তুমি ভিউজ কামাচ্ছ শুধুমাত্র পরকীয়া, নোংরামি, কন্ট্রোভার্সিয়াল টাইটেল এইগুলো দিয়ে। কারণ তুমি জানো যে ওই অনেকেই বলি, দালাল দিদি যেমন বলে না, সন্দীপ যদি বউকে না বেচে, আজকেও দেখছিলাম ভিডিও, বউকে না বেচে ওর ভিউজ তলানিতে গিয়ে থাকে, তো এও যদি ওর নোংরামি, চরিত্র, পরকীয়া এগুলো না বেচে ওর ভিউজটা কোথায় গিয়ে থাকে কি ওর দালাল দিদি দেখতে পায়নি? হ্যাঁ, সন্দীপেরও কমে যায়, এরও কমে যায়, আমি অস্বীকার করবো না, সন্দীপেরও কিন্তু কমে যায়। অ্যাকচুয়ালি মানুষ যেখানে কি বলবো নোংরা সেটাই দেখতে চায়, এবং অধঃপতন কার কতখানি হচ্ছে, কে কতখানি এগিয়ে আছে লড়াইতে, সেটা দেখতেও মানুষ যায়। এবং দেখো যারা ডেলি ভিউয়ার্স আছে না, তারা যারা ভালোবেসে দেখে তারা অবশ্যই প্রতিদিন দেখে, তার মধ্যে থেকেও দেখবে টাইটেল অনুযায়ী কিন্তু লোক আসে, তো সেই জন্যই টাইটেলে অনেকেই খেলে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার আইসক্রিম খেয়ে নিল, যে আইসক্রিমটা নিয়ে ও কমিউনিটি পোস্টে হচ্ছে দিয়েছিল আইসক্রিম তোমার রাত দুপুরে ওকে বারোটা চুয়ান্ন, মোস্ট প্রবাবলি বারোটা চুয়ান্ন এরকম সময় ও কমিউনিটি পোস্ট করেছিল আগের দিন। তো সবাই ওখানে লিখেছিল তোমার বাবা এসেছে, কেউ লিখেছিল কাকু এসেছে ডিউটি থেকে, বাবাই তো পূরণ করতে পারে একটা মেয়ের শখ, সে বিরাট বিরাট কমিউনিটি পোস্টের ডায়লগ, সেটা তো মানে কি বলবো, যারা বুঝেও বোঝে না, ওই প্রথমেই বললাম, যারা দেখেও দেখে না, যারা জেনেও জানতে চায় না, তাদেরকে জানাবার মতো ক্ষমতা আমাদের নেই, আমরা চেষ্টাও করবো না, তারা তাদের বিশ্বাস নিয়ে থাকবে। তো শুধুমাত্র এই ডিভোর্সটা হতে দাও, জানি না কবে হবে, কতদিন ঝোলাবে সন্দীপ, যতদিন ঝোলায় ততদিনই ভালো, কারণ একে চাপে রাখাই ভালো। ওই যে বলে না এত চিন্তা মাথায় নিতে পারছি না, একে চাপে রাখাই ভালো। তো যখন ডিভোর্সটা হয়ে যাবে তখন দেখতে পাবে এর আসল মূর্তিখানা, এই মহিলার আসল মূর্তিখানা তখন দেখতে পাবে, কারণ তখন সবটাই অন ক্যামেরাতে আসবে, কে আইসক্রিম নিয়ে আসছে আর কে রুটিয়ে লুকিয়ে খাচ্ছে, লুকিয়ে রুটি খাচ্ছে, আর সবটাই কিন্তু তখন পরিষ্কার হয়ে যাবে। তখন হয়তো এরা বিশ্বাস করবে, তাও বিশ্বাস করবে না, তখন বলবে একদম ঠিক করেছো, পারফেক্ট জড়ি, এ সমস্ত বলা হবে। তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে যাই হোক যথারীতি বিজ্ঞ গিন্নিমার মতো ও জ্ঞান দিতে বসলো। যখন ও ওই সমস্ত কথা বলে, ওই কন্ট্রোভার্সিয়াল কথাগুলো বলে, তো তখন দেখবে ওর মুখের অ্যাটিটিউডটা পুরো একদম চেঞ্জ হয়ে যায়। তো একদম বিজ্ঞ গিন্নিমার মতো ও হচ্ছে কথা বলতে বসলো যে হ্যাঁ তোমরা আবার আইসক্রিম খাওয়া নিয়ে বলবে রাত দুপুরে এতখানি আইসক্রিম খেয়ে নিয়েছে। তো আরে বাবা খেতে ভালোবাসি, ঠিক এই স্টাইলে শুরু করলো। আরে বাবা খেতে ভালোবাসো, খাও না, যত খুশি খাও না, তুমি খাবে তোমার পয়সায় খাবে, তোমার চরিত্র বিক্রির পয়সায় তুমি খাবে, তোমার পরকীয়া বিক্রির পয়সায় তুমি খাবে, তুমি যত খুশি খাও না, খেয়ে মানে কি বলবো, মানে এত খাও এত খাও তো তোমাকে বিছানায় থাকতে হয়, মানে বিছানা থেকে উঠতে তুমি না পারো। কেন বলছি অসুখের কথা বলছি না, মানে ফুলতে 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 আর কি। তো তুমি বিছানাতেই থাকো না, অসুবিধে নেই, শুধু খাবার তোমার মুখের সামনে যোগান দিলেই হবে, যত পারো খাও না, অসুবিধে নেই। কারণ এই খাওয়ার জন্য আমি আগের দিনও বলেছিলাম, এই খাওয়ার জন্যই কিন্তু সব কিছু, পেটটার জন্যই সব কিছু, পেটটার জন্যই রোজগার করা, মানুষের এত খাটা খাটনি পরিশ্রম সব কিছু। তো তোমার হচ্ছে ফোকটে পয়সা, তুমি পরকীয়া নোংরা বিক্রি করে, চরিত্র বিক্রি করে, নিজের কি বলবো শারীরিক চাহিদা আছে এই ধরনের অনেক কথাবার্তা বলে অনেক কিছু করে তুমি তোমার ইনকাম করো, যেগুলো ফোকটেই বলা হয়, কোনো পরিশ্রম লাগে না, শুধু বসে বসে মুখে পরকীয়া বিক্রি করো। এটা নাকি তোমার ব্লগিং চ্যানেল, ডেলি লাইফস্টাইলের ব্লগিং চ্যানেল। তো তুমি খাও না, তোমাকে খাওয়া নিয়ে তো কেউ বলতো না। তুমি যখন প্রথম বেরিয়ে এসছিলে তোমায় খাওয়া নিয়ে কেউ কিছু বলতো? তুমি খেতে ভালোবাসো, খাও না ঠিকঠাকভাবে, এখানে খাওয়াটাই তো তোমার জোটে না, আসল জিনিসটাই তো তোমার এখানে জোটে না। ডাল আলু সেদ্ধ, অর্ধেক দিন মাছ জোটে না, যখনই বাইরে যাও তখন হাবড়ে হুবড়ে খেয়ে এসো, মানে খেয়ে ফিরে আসো, আর নাহলে কেউ যদি কিছু দেয় বা বাড়িতে যদি কিছু আসে তখন হাবড়ে হুবড়ে খাও। এই তো হচ্ছে তোমার খাওয়া। আর খাওয়ার মধ্যে দুবেলা তিনবেলা করে দুধ চা, মিষ্টি বাড়িতে আসলে মিষ্টি খাও না। কিন্তু তোমাকে মানুষ কেন বলে না, তুমি আমাদেরকে দেখাচ্ছ তুমি একটা ওয়েট লস প্রসেস, একটা জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ, এটা তুমি হচ্ছে সমাজকে ভুল বার্তা দিচ্ছ যে দেখো আমি ওয়ার্কআউট করি, আমি ওই সমস্ত হার্বাল প্রোডাক্ট খাই, তারপরেও আমি এগুলো খাই, এগুলো খেলে এগুলো এই জিনিস, এই যে প্রোডাক্ট, তারপরে তোমার এই ওয়ার্কআউট, এগুলোর মধ্যে দিয়ে যাওয়ার পরেও এই ধরনের খাবার খাওয়া যায়, এই বার্তাগুলো ছড়াচ্ছ। তুমি যে একজন ব্লগার, একজন সোশ্যাল মিডিয়াতে থেকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার নাকি সোশ্যাল ইনফ্লুয়েঞ্জা, কোনটা? মনে হচ্ছে ইনফ্লুয়েঞ্জাই, কারণ সংক্রামক ব্যাধি, এ হচ্ছে চারিদিকে ছড়িয়ে দেবে যে ওয়ার্কআউট করো, অসুবিধা নেই, এই গ্লাস ধরে শুধু দু একবার খাবে, আর হচ্ছে তোমার যত খুশি খেয়ে যাও। এই বার্তাটা মানুষের কাছে ছড়াচ্ছ বলেই মানুষ তোমাকে বারবার বলছে যে তুমি খাচ্ছ, এভাবে খাচ্ছ, আইসক্রিম খাচ্ছ, মিষ্টি খাচ্ছ, ফাস্টফুড খাচ্ছ, কেন খাচ্ছ? তুমি যদি বলতে না যে আমি একটা জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি না, ওয়েট লস জার্নির মধ্যে দিয়ে, তাহলে তোমায় কেউ কিছুই বলতো না। তুমি খাবে, তোমার পয়সা, কে কি বলতে যাবে পৃথিবীতে? হ্যাঁ, ও যেটা বললো যে পৃথিবীতে অনেক অনেক হেলদি মানুষ আছে, অনেক মোটা মানুষ আছে, তারা হচ্ছে সমানে খেয়ে যায়, তারা নিশ্চয়ই ডায়েটের চিন্তা করে না, যেটা তুমি করো। ডায়েটের চিন্তা তারা করে না, তারা হচ্ছে আমার ওয়েট কমাতে হবে, আমাকে সুন্দর লাগতে হবে, সেসব চিন্তা তারা করে না। আর ও নিজে কি বললো, আমি সুন্দর, আমার কাছে আমি সুন্দর তো সব সুন্দর। ও তো সবসময় ওর রূপের বড়াই করে, সেটা আমরা অতীতেও দেখেছি। সন্দীপকে কিভাবে ঠুকে ঠুকে বলেছে যে ও কতখানি রূপসী, সন্দীপকে শুনিয়েছে, সেটা আমরা শুনেছি। ও নিজেকে সুন্দর সবসময় হয়, ভালো তো, নিজেকে সুন্দর ভাবা ভালো, কিন্তু কীরকম অ্যাটিটিউড নিয়ে বললো। তাহলে এতদিন যে কথাগুলো আমাদেরকে বলে এসেছিলো, অ্যাফ্রেশ খাচ্ছি, অমুক খাচ্ছি, তমুক খাচ্ছি, তো সেই কারণে সেগুলো কি তাহলে মিথ্যে? নাকি এটা বোঝাতে চাইছে, এই বার্তাটা দিতে চাইছে যে এইগুলো খেয়েও, এই ফাস্টফুড খেয়েও ওজন কমানো যায়? হুম, অথচ তাহলে মাটির দোহাই দেয় দেয় কেন? মানে মাটিতে শুচ্ছি, মেঝেতে শুচ্ছি, সেই জন্য আমার গালটাল ফুলে যাচ্ছে, সেই দোহাইটা কেন দেয়? আমি গবাগব গিলছি তাই জন্য হয়। তো আরও একটা কথা বললো তার সঙ্গে যে দাদা বৌদির মাঝখানে আমি কাবাব মেয়ে হাড্ডি হচ্ছি। অনেকেই অনেকেই বলেছে, অনেক ভিউয়ার্স বলেছে, অনেকে তোমার কি বলে ভিডিও করেছে, আমি নিজেও ভিডিও করেছিলাম, অবশ্যই চোখে ঠেকেছিল তাই করেছিলাম, এবং ভিউয়ার্সদেরও চোখে ঠেকেছিল, ওর কমেন্ট বক্স ভর্তি হয়ে গিয়েছিল। কিন্তু ওর সেটা মনে হয় না, শুধুমাত্র যদি হানিমুনে কারোর সঙ্গে যাওয়া হয় তাহলে নাকি কাবাব মেয়ে হাড্ডি হয়। তাহলে যখন ও হানিমুন করতে গিয়েছিল এই যে কিছুদিন আগে ফোকলার সাথে, সেখানে দাদা বৌদিরও তো ওই সময় বিয়ে হয়েছে, তাহলে বৌদিকে কেন বাড়িতে রেখে গেল না? ও আচ্ছা, দাদা আর বৌদি একান্তে, তখন কিন্তু বাড়ি একদম ফাঁকা, বড়রা কেউ নেই, দাদা আর বৌদি একান্তে বাড়িতেই হানিমুন পালন করতে পারবে বা বাড়িতেই নিজের মতো করে। বাবাও কিন্তু ছিল না, ওর বাবাও কাজে যা চলে যাবে বলেছিল, দাদা থাকবে বলেছিল, দাদারও কাজ আছে বলেছিল, যদিও ওগুলো এক্সকিউজ। তো সেই কারণে হচ্ছে ও দাদা বৌদি তো একান্তে নিজের মতো করে সময় কাটাতে পারতো, সেইখানেও কাবাব মে হাড্ডি হয়েছে, বৌদিকে নিয়ে গেছে যাতে দাদা একা থাকতে পারে। তো এই জিনিসগুলো শুধুমাত্র হানিমুনে গেলেই যে কাবাব মে হাড্ডি হয়, এই মানে নির্বুদ্ধি, মানে কি বলবো, একদম নির্বুদ্ধিতায় ভরা ওর মাথাটা, তো সেই মানুষটা কি করে বুঝবে? বাড়িতে থাকলেও নিজেদের প্রাইভেসি ব্যাপারটা থাকে, নিজেদের কি বলবো, নিজের মতো করে সময় কাটানোর ব্যাপারটা থাকে। সবাই কি রোজ হানিমুনে যাচ্ছে? যে একজন কাপল, সে একজন একবার হানিমুনে গেল বিয়ের পর, তার প্রায় মানে কাবাব মে হাড্ডি কেউ হলো না, কিন্তু বাড়িতে থাকার পরেও তো নিজেদের মতো করে সময় কাটানো যায়, নিজেরা দুটো কথা বলা যায়, আরও অনেকভাবে সময় কাটানো যায়, ঠিক আছে? সেইখানে যদি ও ঢুকে পড়ে সেইটা কাবাব মে হাড্ডি নয়। তাহলে ওর হানিমুনের কথা বললো, ও কি বললো যে আমার সঙ্গে যেটা হয়েছিল সেটা আমি নিশ্চয়ই করবো না। হানিমুনে গেলে মানে এত বোকা, এত অশিক্ষিত, শুধুমাত্র হানিমুনে মাঝখানে থাকলে নাকি কাবাব মে হাড্ডি হয়। বাহ, বাকি অন্যদিন তো তোমার দাদার বিছানায় গিয়ে শুয়ে পড়তে পারবে, দাদা বৌদির মাঝখানে শুয়ে পড়তে পারবে, দাদা বৌদির মাঝখানে আমরা দেখেছি দাদা বৌদিকে রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত রিলস বানিয়েছে ওর ভিডিওতে, ওদেরকে ঘুমোতে দেয়নি। এইগুলো সমস্যা নয়, এইগুলো সমস্যা নয়। তাহলে সন্দীপের মা যদি ওদের ঘরে গিয়ে শুতো, সন্দীপের মা নিশ্চয়ই ওর সঙ্গে হানিমুনে যায়নি, তাহলে সন্দীপের মা ওদের লাইফে কি করে মাঝখানে মানে কি বলবো সমস্যা ঘটালো? তাহলে আজকে কাকে ব্লেম দিল? সন্দীপের মায়ের থেকে ব্যাপারটা পুরো সরে গেল। আজকে ব্লেম দিল কি ওই রুমালি রুটি, রুমালি রুটিকে আজকে ব্লেম দিল। কিছু হয়েছে নাকি ভেতরে ভেতরে? কারণ এই তো খুব সাপোর্ট করছিল, তো আজকে হঠাৎ তাকে ব্লেম দিল কেন? কারণ আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, কারণ ওরা সন্দীপ আর ও গোয়া হানিমুনে গিয়েছিল, তো সেখানে ওই রুমালি রুটি ওরাও গিয়েছিল, তো ওরাই নিয়ে গিয়েছিল, তো কথা শুনেছি নিয়ে গিয়েছিল, কিন্তু পরে শুনেছি সন্দীপের কাছ থেকে কিন্তু টাকা নিয়েছে। তো এইরকমই তো দিদি হওয়া উচিত, তাই না? এরকম বড়লোক দিদি হলে তবেই তো ভাইদের কপাল ফিরে যাবে। তো যাই হোক, ওরা হানিমুনে যখন গিয়েছিল সন্দীপরা, তখন ওরা নিশ্চয়ই কাবাব মে হাড্ডি হয়েছিল, সেই জন্যই বললো হানিমুনে গেলে শুধু কাবাব মে হাড্ডি হয়, না হলে হয় না, বাড়িতে থাকলে হয় না। আজকে পুরোপুরি কি বলবো ওই রুমালি রুটির উপর ব্লেম দিয়ে দিল। সেটাই তো, সন্দীপের মা যদি বাড়িতে এক বাড়িতে থেকে একটা ঘরে ছেলের ঘরে ঢুকে গেল, হ্যাঁ এখানেও একটা দুটো কমেন্ট এসছে, ওর সেই কি বলবো পাঁচ আটা ভিউয়ার্স যারা আছে, যারা চোখে পট্টি করে ভিডিও দেখে, তারা কমেন্ট করেছে যে হ্যাঁ ছেলে বৌমার ঘরে শাশুড়ি ঢুকতে পারবে না, কিন্তু দাদা বৌদির ঘরে বোন ঢুকতেই পারে। বাহ, এটা কোথাকার নিয়ম? ছেলে বৌমার ঘরে শাশুড়ি ঢুকতে পারবে না? না, আমি কখনোই বলছি না তাদের একটা নির্দিষ্ট প্রাইভেট মানে কী বলবো টাইম থাকবে, সেই সময় ঢুকবে, সেটা নয়। কিন্তু ছেলে বৌমার ঘরে তো শাশুড়ি মা ঢুকতেই পারে, ছেলের ঘরে ঢুকতে পারবে না। আর ওই বাড়িতেই যেহেতু থাকে, আর এখানে দাদা বৌদির সংসারে তুই রয়েছিস, এটা দাদা বৌদিরই সংসার, বাবা মায়েরই সংসার, তাদেরই বাড়ি, ওর নয়। অনেকেই বলতে আসবে মেয়ে বিয়ে হয়ে গেছে কি বলে কি আর আর বাড়ির ভাগ পাবে না, ও তো সমান ভাগ পাবে, এখানে বাড়ির ভাগে চলে যাবে। কিন্তু না, আমি বলবো না সেটা, বাড়ির ভাগ সমান মেয়েরা পায়, কিন্তু বাড়িতে সমান কদর কিন্তু তারা পায় না। একটা মেয়ে বিয়ের আগে যে আদর কদরে থাকে, বিয়ের পরে সেটা থাকে না, যতই যে বলুক সেটা থাকে না। পরিষ্কার অনেক এরকম ঘটনা আছে, এবং এও যে নেই সেটা পরিষ্কার বোঝা যায়। তাহলে এর জন্য আলাদা করে রান্না হতো, এর জন্য আলাদা স্পেশাল ব্যবস্থা হতো, কিচ্ছু কিন্তু হয় না। এখানেই বোঝা যায় বিয়ের পরে কতখানি আদর আর কদর থাকে। দাদা বৌদির নতুন বিয়ে হয়েছে, তোরও তো বাবা নতুন বিয়ে হয়েছে, তুই যখন ফোকলার বাড়িতে যাস, ফোকলার ঘরে সময় কাটাস, ফোকলার সাথে সময় কাটাস, তাহলে তুই কেন তোর ঘরে যদি অন্য যা দেওর কেউ বা ভাসুর কেউ চলে আসে, তখন তোর মনে হবে না যা বাবা আমি সপ্তাহে কয়েকদিন আসছি, সেখানেও ঢুকে পড়ছে, ওটা তো হানিমুন নয়। যে কথাগুলো বলবি একটু যুক্তি রেখে বলবি, একটু যুক্তি রেখে। আসলে কি আর করা যাবে, ও সবসময় আলতু ফালতু কথা বলে, নাহলে বলে যে আমি এদিকে ওয়েট লস প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছি, ওয়ার্কআউট করছি, ক্লাস করছি, এই করছি সেই করছি, আমি আবার সারাদিন ধরে মিষ্টি, আইসক্রিম, দুধ, চা, ফাস্টফুড এগুলো খেয়ে যাচ্ছি, বাইরের খাবার এগুলো খেয়ে যাচ্ছি। এগুলো কখনোই সম্ভব নয়। আসলে সবচেয়ে বড় কথাটা হচ্ছে এই যে দাদা বৌদির ব্যাপারটা বললো, সবচেয়ে বড় কথাটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। আজকে একটা কমেন্ট ওর ভিডিওতেই এসছে, খুব সুন্দর কমেন্ট, যে বিয়ে হয়ে মুম্বাইতে এসেছিলাম, এক ভিউয়ার কমেন্ট করেছে, বিয়ে হয়ে মুম্বাইতে এসেছিলাম, দশ বাই বারো ঘর, আর তা আমার মাসুতো পিসুতো দেওররা আমার বরের আন্ডারে কাজ করতো, ওই ঘরটার মধ্যেই কিন্তু আমরা সবাই অ্যাডজাস্ট করে থাকতাম। আজকে তার পরিস্থিতি বদলে গেছে, কিন্তু অ্যাডজাস্ট করে ওইখানেই থাকতাম, সেটাই হচ্ছে ব্যাপার। ও যদি শ্বশুরবাড়িতে অ্যাডজাস্টমেন্ট করে থাকতো, মানে অ্যাডজাস্ট করে থাকতো, ও কখনোই করেনি। ওই যে প্রথমেই বললাম আত্মকেন্দ্রিক আত্মসুখী একটা মানুষ, ও যদি ওই শ্বশুরবাড়িতে, দেখো ঠিক ভুল সকল মানুষের মধ্যে থাকে, আমি বলবো না সন্দীপ হান্ড্রেড পার্সেন্ট একদম ঠিক, আর আমি বলবো না এই মেয়েটি হান্ড্রেড পার্সেন্ট ভুল। ঠিক ভুল নিয়ে প্রত্যেকটা মানুষ গড়া, কিন্তু সংসারে থাকতে গেলে প্রচুর অ্যাডজাস্ট করে চলতে হয় সবাইকে। অনেকের অনেক চাওয়া পাওয়া মেটে না, অনেকের অনেক কিছু মেটে না। ওর সামান্য চাওয়া পাওয়া কি কি মেটেনি ওর? ওর বলো, আমরা দেখেছি পাঁচ বছরে ও যথেষ্ট হ্যাপি ছিল। ওর পুরোনো ভিডিওগুলো একটু যারা দেখবে তাহলেই বুঝতে পারবে। কেঁদেছে, বাবা মা হচ্ছে সন্তানের কাছে ভগবানের মতন। কোন বাবা মায়ের কথা বলেছে? শাশুড়ি মায়ের পাশে বসে কি নিজের বাবা মায়ের কথা বলেছে? শাশুড়ি মাকে এত ভালোবাসা দিয়েছে, ভালোবাসার চোটে শাশুড়ি মা কেঁদে ফেলেছে। সবটাই নাটক ছিল, সবটাই নাটক ছিল।
তো এই যে অ্যাডজাস্ট একটু একটু যদি করে চলতো, আজকে এত কথা ওকে সোশ্যাল মিডিয়াতে শুনতে হতো না। ওটা ওর নিজের তৈরি করা, এবং যতদিন এইরকম পরিস্থিতি ও চালাবে ওকে শুনতেই হবে, ব্লগ করলে ওকে শুনতেই হবে, কিচ্ছু করার নেই। তো আজকে যাই হোক, হঠাৎ করে আসল মানুষ যে দোষী তাকে ওই রুমালি রুটিকে দারুণ ব্লেম দিল। রুমালি রুটির সঙ্গে কি ভেতরে ভেতরে ঝগড়া লেগে গেছে, কারণ এই শুনছিলাম টাকা দিচ্ছে কোর্ট কেসে লড়বার জন্য, উকিলের পরামর্শ দিচ্ছে, প্রচুর সুদূর থেকে হাত বাড়িয়েছে ওর, মানে কি বলবো, ওকে হেল্প করবার জন্য। আজকে হঠাৎ পাল্টি খেয়ে গেল, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, তবে তোমরা জেনে রাখো, হানিমুন ছাড়া হাজব্যান্ডের সঙ্গে তোমরা মানে যার তার সঙ্গে মিশতে পারো, মানে হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে যাকে খুশি আনতে পারো, শুধুমাত্র হানিমুনটুকু তোমরা শান্তিতে করো এর কথা অনুযায়ী। বাকি জীবনটা ওই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কোনো মানুষকে আনলে কোনো অসুবিধে নেই, এর কথা অনুযায়ী। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর ওর ডিমের রেসিপিটা, মানে ডিমের চপের রেসিপিটা কে কে ট্রাই করলে অবশ্যই বলো। আমি তো অন্তত করছি না, ওটা ডিমের চপ না, ওটা আলুর চপ হলে ঠিক আছে, ঠিক আছে।